জি।
পাথরের সাথে বালির সাথে এতে সম্পর্ক না, এরা চায় অরিজিনাল মাটিটা।
আর সেটা আমাদের।
তা সেইটাই আমাদের বাংলাদেশের মাটি। আমার সৌদি আরবে যখন এমন একটা ফল হতে পারে, তা আমি একটু চেষ্টা করে দেখি বাংলার মাটিতে হয় কিনা।
আপনারা দেখছেন সৌদি আরবের মরিয়াম খেজুর চাষ করেছেন আমাদের শুকুর চাচা। সাতক্ষীরাতে এই ফল চাষ দেখে সবাই অবাক হয়েছে। এই গাছটিতে ছয়টি খাদি ধরেছে খেজুরের এবং প্রতিটা খাদিতে আনুমানিক দশ কেজি খেজুর ধরেছে। এই ধরনের জাত আমরা এর আগে কখনো সচক্ষে দেখিনি। দারুণ এই চাষ কিভাবে শুরুটা করলো আমি যদি চাচার কাছে জিজ্ঞেস করি, চাচা কেমন আছেন?
ভালো আছে আল্লাহ।
শুরুটা কেমন করে করলেন?
শুরুটা কেমন করলাম, আমার প্রবাসী জীবন ছয় বছর প্রবাস।
জি।
আপাতত আমার দুই ছেলে এখন, একজন সৌদি আরব আর একজন বাহরাইনে আছে। আমি যখন দেশে ফিরি ওই সময় মনে মনে একটু চিন্তা করলাম যে সৌদি আরবে যখন এমন একটা ফল হতে পারে, তা আমি একটু চেষ্টা করে দেখি বাংলার মাটিতে হয় কিনা। এই তাই আমি সর্বপ্রথম অল্প কিছু বীজ এনে চারা তৈরি করে লাগিয়ে যখন চারার গাছের লাইন ভালো দেখলাম, ওই সময় ছেলেদের কাছ থেকে পর পর একের পর এক বীজ এনে এই দেশে এই প্রতিষ্ঠিত করেছি।
এই গাছটার বয়স কত বছর?
এই গাছটার বয়স চার বছর।
আপনি কি বলতে চান যে সব বাংলাদেশের মাটিতে এভাবে সম্ভব?
হ্যাঁ, বাংলাদেশের মাটিতে সম্ভব, কারণ আমাদের সাতক্ষীরার মাটি সবচেয়ে লবণাক্ত মনে হয় বাংলাদেশে যত। তো আমাদের এই সাতক্ষীরার মাটিতে আপনারা দেখলে দেখতে পারেন, আমার এই চারিধারে ঘের, নোনা ঘের, লবণাক্ত ঘের। এই ঘেরে চোয়ানির পানিতে আমার এই বাগিচা তৈরি করা। আমার নিজস্ব কোনো পুকুর নেই।
দর্শক, আপনারা শুনছিলেন সফলতা ব্যর্থতা, ব্যর্থতার পরে সফলতা আসে। বিদেশি এই খেজুর চাষ করে যেমন আমাদের শুকুর চাচা সফল হয়েছে, সেই শুকুর চাচার কাছে জানতে চাইবো নতুন যদি কেউ শুরু করতে চায় তার শুরুটার পাশে গিয়ে কিভাবে সাপোর্ট করবেন বা সহযোগিতা করবেন?
সহযোগিতা করবো যে চাষি মানুষ সর্বপ্রথম শুরু করবে, যে জানবে না বুঝবে না, হয়তো আমার কাছে যেটা জানার থাকে আমি তারে জানাই দেব বা আমি তার সহযোগিতা করব। চারা লাগলেও আমি চারা দেব।
কি ধরনের রাসায়নিক ব্যবহার করা লাগে? বা
রাসায়নিক খুব বেশি রাসায়নিক আমরা ব্যবহার করি না, আমরা বেশি ব্যবহার করি নব্বই পার্সেন্ট জৈব সার। আপনি এইখানটায় খুঁজলে দেখতে পাবেন, এই দেখেন জৈব সার, এই দেখেন এই জৈব সার।
হুম, ঠিক আছে, হুম, ঠিক আছে।
রাসায়নিক সার খুব সীমিত, সে দেওয়া না দেওয়া ওটা
আপনি বলতে চাচ্ছেন এই যে বাংলাদেশের যে মাটি, অর্গানিক যে মাটি, এই মাটি বা এই জনপদের সাথে বেড়ে ওঠার জন্য এর আলাদা কিছু ব্যবহার করার প্রয়োজন নেই।
হুম কেউ কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন।
আমরা দেখে থাকি সাধারণত বিদেশি যে সব ফল চাষ করার জন্য মাটি খুঁড়ে সেখানে পাথর, শিংকুচি বা অনেক রকম ইটের গুঁড়ো এ তা দিয়ে মাটি তৈরি পরিচর্যা করা হয়।
আমাদের আমার বাংলা মায়ের মাটি, এই মাটির তুলনায় কোনো বিশ্বেই এমন মাটি আছে কিনা আমার সন্দেহ হয়। ওদের তো বালু আর পাথর, ওরা তো ওটা সরিয়ে কিছুটা মাটি না দিলে শিকড়টা কেটে গজাবে।
জি জি।
পাথরের সাথে বালির সাথে এতে সম্পর্ক না, এরা চায় অরিজিনাল মাটিটা।
আর সেটা আমাদের।
তা সেইটাই আমাদের বাংলাদেশের মাটি। আমাদের বাংলাদেশের মাটিতেই হবে না আমার মনে হয়।
একটা মানুষ যদি প্রথম শুরুটা করতে চায় তাহলে কত টাকা নিয়ে শুরুটা করতে পারে মনে হয়?
হ্যাঁ, এখন একটা গাছ ন্যূনতম তিনশো টাকা দাম।
আর ছয় মাস বয়সের গাছ।
কয় কয়দিন বয়সের গাছ ওটা? ফল আসবে কতদিন ওই গাছটায়?
ওই গাছটা দুই বছর পরে ফল আসবে।
আর এইভাবে বাণিজ্যিকভাবে যে
আর বাণিজ্যিকভাবে এর পরে যে সিরিয়ালে যে সমস্ত গাছ আছে এই জ্যৈষ্ঠীতে লাগালে পরের বছর জ্যৈষ্ঠীতে ফল পাওয়া যাবে।
ফল পাবে। যদি কেউ এই গাছটা নিতে চায় তাহলে এই গাছটা কি আপনি বিক্রি করবেন?
না, এই গাছটা বিক্রি করব না। এই আমার আশার আলো, আমার আশার প্রদীপ, তাও বিক্রি করব না।
যদি আমি দুই লক্ষ টাকা বলি তাহলে বুঝলেন আমায় কেন?
কারণ এই আমার মা জাত, মা জাতের গাছ, আর এই আমার আশার আলো, আর এটাই আমার প্রয়োজন। কারণ আমার সর্বপ্রথমের আকর্ষণ বা আমার সর্বপ্রথমের কষ্টের ফল এই, এ এ আমি নিজে হাতে কারোর হাতে তুলে দিতে পারবো না।
মায়া জন্মায় গেছে।
মানায় মায়া জন্মে গেছে এই।
দর্শক, আপনারা শুনছিলেন সফলতা যে মণিকোঠার যে গল্প, সেই মণিকোঠার যে মুকুট, সফলতার যে মুকুট, সেটা আমার শুকুর চাচার মাথায় আপনারা দেখতে পাচ্ছেন। এই ফলগুলোই তার প্রমাণ। আমরা প্রত্যাশা করব বাংলাদেশের কৃষি সমৃদ্ধ হবে, এই ধরনের ফসলে ভরে উঠবে বাংলাদেশ, সফলতার আলোয় আলোকিত হবে বাংলাদেশ, কৃষকেরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। এই প্রত্যাশায় এখনকার মতো শুকুর চাচার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।